উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হবে BNP chairperson এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। ইতিমধ্যেই যুক্তরাজ্য বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতায় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। ঢাকা থেকে রওনা দেওয়ার পরেই এই বিষয়ে প্রস্তুতি শেষ করবে মিশন। শুক্রবার কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকার খালেদা জিয়ার ঢাকা ছাড়ার কথা রয়েছে। যুক্তরাজ্যে যাওয়ার পথে দুবাইতে যাত্রা বিরতি হতে পারে। ১২ দিন ধরে BNP chairperson Khaleda Zia রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছেন তার চিকিৎসক দল। এর আগে গত জানুয়ারিতে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন Khaleda Zia. সেখানে প্রথমে হাসপাতালে, পরে ছেলে তারেক রহমানের বাসা থেকে তিনি চিকিৎসা নেন। প্রায় ৪ মাস পর গত ৬ মে দেশে ফেরেন সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia.